আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আজকে মদিনাবাদী মিডিয়াতে আমাদের দুইজন মেহমান উপস্থিত হয়েছেন। আমি আমাদের মেহমানদের কাছ থেকে আপনাদেরকে পরিচয় তুলে ধরছি। সর্বপ্রথম আমার উস্তাদ, তিনি তার পরিচয় দিচ্ছেন। এরপরে আমাদের যিনি শিল্পী রয়েছে আজকে, তার পরিচয় দেবে। তারপরে আমরা আমাদের অনুষ্ঠানে চলে যাব ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম আমাদের হুজুরের পরিচয়টা আমরা জানবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ আবুল হাশেম, শিক্ষক, কালনা মহিলা আলিম মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি এম এম ইস্কেন্দার কবির, সহকারী শিক্ষক, ওই একই প্রতিষ্ঠান কালনা মহিলা আলিম মাদ্রাসা এবং পরিচালক সুন্দরবন শিল্পী গোষ্ঠী কয়রা, গীতিকার এবং সুরকার। ফেসবুক এবং ইউটিউবে আমার লেখা, সুর করা সঙ্গীত অবশ্যই আপনাদের ইতিমধ্যে শুনিয়েছি। আর যতদূর সম্ভব আল্লাহ হায়াত রাখে আপনাদের খেদমতে আছি।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনেছেন যে আমাদের প্রিয় স্যার তিনি নিজেই ইসলামী সঙ্গীত লেখেন। আমরা আজকে দর্শকদেরকে তার নিজের লেখা একটি সঙ্গীত দর্শকদের শোনাবো ইনশাল্লাহ। এখন আমাদের প্রিয় স্যার তার নিজের লেখা একটি সঙ্গীত আপনাদের শোনাবেন ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আমি আমার যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সুন্দরবন শিল্পী গোষ্ঠী কয়রা, আমার এই প্রতিষ্ঠানের নামে, এবং আমার ইউটিউবে পরে যেটা আমি করছি, ইউটিউবের পরে যেটা করছি আলোর পথে, আমার পেজটি আইডি ইস্কিন্দার কবির, এগুলো আমার এই দুটো মিডিয়ায় আমার চলছে। আর 2001 সালে, অনেক আগে, এবং 2004 সালে আমার মোট তিনটি অ্যালবাম আমি বাজারে প্রোডাক্ট করেছিলাম। এবং তখন তো মোবাইলের ই ছিল না, ঠিক সেই আমলে আমার ওই নিজের লেখা এবং গাওয়া গান, আমাদের শিল্পীদের নিয়ে গাওয়া গান, প্রথম ক্যাসেট আকাঙ্ক্ষা, এটা একটা গান ভাইরাল হয়েছিল, দূর পাহাড়ে ঝিলিক বাড়ি। তো ওই গানটি আমি আজকে প্রথমে একটু প্লে করব, তারপরে আমার সাথে আছেন একজন শিল্পী, প্রবীণ শিল্পী, আমার বন্ধুবর মাওলানা আবুল হাশেম, ওনাকে নিয়ে আমরা একটি গান প্লে করব।
ইনশাআল্লাহ।
তুর পাহাড়ে ঝিলিক মারিয়া গানটির যে মূল রহস্য সেটা হলো এই, আমি যখন একটু চিন্তা মগ্ন হলাম যে আমার আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহকে দেখার জন্য আমাদের মুসা আলাইহিস সালাম আমাদের নবী, আল্লাহর পয়গম্বর, তো উনি আল্লাহর কাছে বলছে আমি আল্লাহকে দেখবো, আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বললে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, তুমি সহ্য করতে পারবে না। তো মুসা না সরে দেখবে। তো যাও কোনো একভাবে আল্লাহ তাকে যাওয়ার জন্য আহ্বান করলেন তুর পাহাড়ে। সেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম যখন সেখানে পবিত্র হয়ে ওখানে উপস্থিত হলেন, তারপরে আল্লাহ একটু নূরের দৃষ্টি দিয়ে তাকালেন অনেক পর্দার মধ্য দিয়ে, এবং তখন মুসা আলাইহিস সালাম ওই নূরের তাজাল্লিতে উনি বেহুশ হয়ে পড়ে গেলেন আর পাহাড় পুড়ে সুরমা হয়ে গেল। আমি এর উপর ভিত্তি করে একটি সঙ্গীত লিখছিলাম, সুর সংগ্রহ, কথাগুলো ছিল আমার। এটা আমার প্রথম ক্যাসেটের অর্থাৎ অ্যালবাম যেটা বলি আমি, আকাঙ্ক্ষা, এই ফিতের প্রথম যে গানটা ছিল সেই গানটা আমি প্লে করছি। তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, দিদার করলা মুসা নবীরে, অজ্ঞান হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, বেহুশ হইয়া গেল রে মুসা নূরের দর্শনে। তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, দিদার করলা মুসা নবীরে, অজ্ঞান হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, বেহুশ হইয়া গেল রে মুসা নূরের দর্শনে। পাহাড় পুড়ে সুরমা হইল, মুসা নবী জ্বলল না। পাহাড় পুড়ে সুরমা হইল, মুসা নবী জ্বলল না। খোদার প্রেমে পাগল সেজে ফেরাউন তার চিনল না। খোদার প্রেমে পাগল সেজে ফেরাউন তার চিনল না। প্রেমের খেলা খেল চোরে দয়াল, প্রেমের খেলা খেল চোরে দয়াল, এই না জগৎ সংসারে। অজ্ঞান হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, বেহুশ হইয়া গেল রে মুসা নূরের দর্শনে।
যার হুকুমে হাজার শিশু হত্যা করা হইল, যার হুকুমে হাজার শিশু হত্যা করা হইল, তারি ঘরে মুসা নবী লালন পালন হইল। এ কি খেলা খেলছ রে দয়াল, এ কি খেলা খেলছ রে দয়াল, এই না জগৎ সংসারে। অজ্ঞান হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, বেহুশ হইয়া গেল রে মুসা নূরের দর্শনে। তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, তুর পাহাড়ে ঝিলকি মারিয়া দিদার করলাম মুসা নবীরে। অজ্ঞান হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, বেহুশ হইয়া গেল রে মুসা নূরের দর্শনে।